الأرض بقدرته على ماء الجمد، وجعل الجبال أوتادا، وقسم الرزق فلا ينسى من خلقه أحد. هو الحي القيوم علي العظيم، لا تأخذه سنة ولا نوم. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي أعطاه خلق آدم، معرفة شيث، شجاعة نوح، خلة إبراهيم، لسان إسماعيل، رضا إسحاق، فصاحة صالح، حكمة لوط، بشرى يعقوب، جمال يوسف، صبر أيوب، صوت داود، طاعة يونس، جهاد يوشع، حب دانيا، وقار إلياس، جهد عيسى، قوة موسى، هيبة سليمان، علم الخضر. صلى الله تعالى على خير خلقه محمد مظهر لطفه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: لولا مشايخ رقع والشباب خشع والأطفال ردع والأنعام رتع لجعلت السماء حديدا والأرض صفصفا والتراب رمضا. ما أنزلت من السماء قطرا وما أنبأت من الأرض حبا، بل أنزلت عليكم العذاب سبا. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أبا سفيان، جئتكم بكرامة الدنيا والآخرة، أو كما قال عليه الصلاة والسلام. ভাই দোস্ত বুজুর্গ, সম্মানিত মা ও বোনেরা, আমি এখন অনেক বড় এক দামি মজলিসে বসার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দান করছেন। এরকম দামি মজলিস হইতে পারে আমি দুনিয়ার হাইসিয়তে কম দাম, গরিব, আমাকে কেউ চিনে না, কেউ মূল্যায়ন করে না। হইতে পারে আমার দুনিয়ার মধ্যে কোনো পোস্ট পজিশন নাই, হইতে পারে আমার দুনিয়ার মধ্যে আমার ঘর বাড়ি ওরকম নাই, কিন্তু এখন এই মজলিসে বসার কারণে আমি অনেক দামি হয়ে গেছি। হাদিসে পাকের মধ্যে বলতেছেন যে হাফফাতহুমুল মালাইকা, যে এই মজলিসের মধ্যে এখন ফেরেশতারা চারদিক দিয়ে ঘিরা ধরছে। আর এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতেছেন, হালুম্মা ইলা হাজাতিকুম, আসো, এই মজলিসের দিকে আসো, এই মজলিসের জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, এই মজলিসে বসার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন। দেখেন, যেই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নূর দিয়া সৃষ্টি করছেন, মাসুম ফেরেশতা, তাদের কোনো গুনাহ নাই, ওই ফেরেশতারা এখন আপনার আমার পাশে ঘিরা বসতেছে। এবং হাদিসে পাকের মধ্যে বলছেন, ওয়ানজালা আলাইহিমুস সাকিনাতা, এবং এই মজলিসের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাকিনা, আল্লাহ তাআলার রহমত যে বৃষ্টির মতো নাজিল হইতেছে। এখন আমি দুনিয়ার আইসিইউতে কম দামি হলেও এখন কিন্তু আমি ওই আল্লাহ তাআলার বৃষ্টির সাকিনা আমার উপরেও নাজিল হইতেছে। এবং এই ফেরেশতারা এই মজলিসের শেষ পর্যন্ত ফেরেশতারা থাকবে। যারা এই মজলিসের শেষ পর্যন্ত বসবে তাদেরকে ফেরেশতারা ঘোষণা করবেন, আবশিরু কদ গুফিরা লাকুম, তোমরা সকলে সুসংবাদ নিয়া তোমাদের বাড়িতে যাও, ঘরে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। ওয়াবুদ্দিলু সাইয়্যাতিকুম বিল হাসানাত, আর তোমরা 30 বছর, 40 বছর, 50 বছর, যত বছর গুনাহ করছিলা, ওই গুনাহগুলাকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিছে। এত দামি মজলিস। আরো হাদিসে পাকের মধ্যে বলতেছেন যে লিয়ান তাকদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিনাল কোরআন, যে ব্যক্তি সকালবেলা কোরআনে পাকের একটা আয়াত পড়লো, যেরকম আলিফ লাম মিম অথবা কফ নুন ইয়াসিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যত ছোট আয়াতই হোক অথবা বড় আয়াতই হোক, সে শুধু সকালবেলা পড়ছেন, বলতেছেন খায়রুম মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাআতিন, সে 100 রাকাত তাহাজ্জুদের নামাজের থেকেও বেশি সওয়াব পাবে। আর 2 রাকাত নামাজের সওয়াব কতটুকু? 3,35,54,435টা নেকি। এখন যদি আপনাকে আমাকে বলা হতো যে এই মজলিসে বসবে তাকে 3 কোটি টাকা দেওয়া হবে, তাহলে কি আমাদেরকে কেউ উঠাইতে পারতো? কেউ পারতো না। আমরা গর্বের সাথে বসতাম যে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রত্যেকটা কথা শোনার বলার কারণে হাদিসের শেষের দিকে বলতেছেন যে লিয়ান তাকদু ফাতাআল্লামা বাবা মিনাল ইলমি উমিলা আও লাম ইউমাল, যে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য কোনো মজলিসে বসতেন, আখিরাতের ফিকির আনার জন্য কোনো মজলিসে বসতেন, যে কবরের সামানা নিতে হবে এই ফিকিরে বসার জন্য মজলিসে বসতেন। আজকে আমরা যে দোয়ার আয়োজন করা হয়েছে, এটাও তো একটা আব্দুর রহমানের বাবা আমার মামা 1 বছর হয়ে গেছে মারা গেছে, মনে হইতেছে যে কিছুদিন আগেই তো তিনার সাথে আমার কথা হয়েছে।
কিন্তু মারা গেছে এক বছর হয়ে গেছে। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি গত বছরও আপনাকে আমাকে কবরে নিয়ে যাইতো, আমাদেরও কিন্তু এক বছর হয়ে যেত। আর ওই এক বছর কিন্তু দুনিয়ার এক বছরের মতো না। মরার পরে একটা দিন হবে কাআলফি সানাতিম মিম্মা তাউদ্দুন, মরার পরে একটা দিন হবে দুনিয়ার 1000 বছরের সমান পরিমাণ। দুনিয়ার 1000 বছর আর মরার পরে একটা দিন হবে এত বড়। তো ওই হিসাবে যে এক বছর কবরের মধ্যে থাকলো, সে তো কত হাজার বছর কবরের মধ্যে থাকলো, 360,000 বছর সে কবরে থাকলো। তো এক বছর আব্দুর রহমানের বাবার হয়ে গেছে, সে 360,000 বছর থাকছে, এরকম না 360 দিন থাকছে। এই জন্য হাদিস পাকের মধ্যে বলছে যে আখিরাতের ফিকির আনার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য কোনো মজলিসে বসবে, খায়রুম মিন আন তুসাল্লি আলফা রাকাতিন, সে প্রত্যেকটা কথা শোনা আর বলার কারণে 1000 রাকাত তাহাজ্জুদের নামাজের থেকেও বেশি সওয়াব পাবে। তাহলে আমরা তো আল্লাহ তাআলা আমাদেরকে ঠকায় নাই, আমরা দুনিয়ার কিছু কোরবানি করে আসছি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দিবে। এজন্য আমরা জইমা বসি, এই মজলিস অনেক কিমত, অনেক দাম আল্লাহ তাআলার কাছে। এজন্য আমাদের যাদের মোবাইল আছে, মোবাইলকে আমরা সাইলেন্ট করে বসি। এজন্য ভাইয়া, দোস্ত, বুজুর্গ, সম্মানিত মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প সময় দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, অনেক অল্প সময়। হাদিসে পাকের মধ্যে বলতেছেন যে আনতুম তানামুন কামা, আনতুম তামুতুন কামা তানামুন। হে উম্মতরা, আল্লাহ রসুল বলতেছে, তোমরা যেইভাবে প্রত্যেক দিন ঘুমাইতেছো, এরকমই একদিন চিরস্থায়ী ঘুম দিবে, আর কেউ উঠাইতে পারবে না। মানে একেবারেই মারা যাবে একদিন। দৈনিকই তো আমরা ঘুমাইতেছি 2 ঘন্টা, 1 ঘন্টা, তার মানে রাত্রেবেলা 4-5 ঘন্টা ঘুমাইতেছি। তার মানে রাত্রেবেলা 4-5 ঘন্টা কি হয়েছে দুনিয়ার আমি কিছুই জানি না। তার মানে রাত্রেবেলা আমি মারা গেছিলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া মায়া করে আবার আমার রুহকে আমার শরীরের মধ্যে ফিরিয়ে দিছে, এই জন্য আবার আমি দুনিয়া করতে পারতেছি। এই জন্য বলতেছেন, শোনো উম্মতরা, একদিন তোমরা মারা যাবা, যেরকম তোমরা ঘুমাও দৈনিক, এরকমই একদিন চিরস্থায়ী ঘুম দিবা, আর কেউ উঠাইতে পারবে না। ফাইন্নাকুম তুবআসুন কামা তাস্তাইকিজুন। তারপরে আবার বলতেছেন আল্লাহর রসুল, শোনো, তোমাদেরকে আবার কবরে যাওয়ার পরে উঠানো হবে, যেভাবে তোমাদেরকে ঘুমের থেকে জাগানো হয়। ওয়ান্নাকুম তুহাসাবুন বিমা তা'মালুন, আর তোমরা যে আমল করছো, ওই আমল অনুযায়ী তোমাদেরকে এরকম প্রতিদান দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে যাররা পরিমাণ নেক কাজ করবে, যে ওই এক সরিষার দানা পরিমাণ যে নেক কাজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটাও তাকে দিবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে ওই সরিষার দানা পরিমাণ যে গুনার কাজ করবে, ওইটাও তার দাড়িপাল্লার মধ্যে উঠবে। ওয়াউজিআল কিতাব, কিয়ামতের ময়দানে তার আমলনামাকে তার সামনে প্রকাশ করা হবে। তখন সে দেখার পরে বলবেন, মা লি হাযাল কিতাব, হায়, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এটা তো ছোট গুনাহও ছাড়ে নাই, বড় গুনাহও ছাড়ে নাই। আমি গোপনে যে গুনাহ করছি ওইটাও দেখি কিতাবের মধ্যে লেখা আছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুই কাঁধে দুই ফেরেশতা কিরামান কাতিবিন, 24 ঘন্টাই সে লিখতেছে। আমি ঘুমাইতেছি ঠিকই, কিন্তু সে ঘুমাইতেছে না। সে 24 ঘন্টাই আমার দূরবীনের মতো সে ভিডিও করতেছে, 24 ঘন্টা আমি কি করতেছি আর 24 ঘন্টা যে আমি গুনাহ করতেছি সে সব কিছুই লিখতেছে। তখন সে আমলনামা দেখার পরে বলবেন, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এটা কেমন এই আমলনামা, এটা তো ছোট গুনাহও ছাড়ে নাই, বড় গুনাহও ছাড়ে নাই, আমি গোপনে গুনাহ করছি ওইটাও দেখি এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। ওয়াজাদু মা আমিলু হাজিরা, তুমি যেরকম আমল করছো দুনিয়ার মধ্যে ওরকমই আমল এখানে লেখা আছে। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি যেরকম আমল কইরা আসছো দুনিয়ার মধ্যে ওরকমই তোমার সাথে এখন মুআমালা করা হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যখন ডান হাতে কারো আমলনামা দিয়া দেওয়া হবে, হাসর ময়দানে যে ডান হাতে আমলনামা পাবে, যেই পুরুষ হোক বা যেই মহিলাই হোক, যখন আমলনামা পাবে তখন সে বলবে ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, তখন সে বলবে হায়, সে চিৎকার দিবে খুশিতে, হা, আল্লাহ তাআলা কোরআনের পাকের মধ্যে এভাবেই বলতেছেন, হা, সেইভাবে চিৎকার দিয়ে বলবে, হায় দেখো তোমরা, তোমরা তো আমাকে নিয়ে দুনিয়াতে টিটকারি মারছিলা যে আমি আখিরাতের কথা বলতাম, আখিরাতের কথা শুনতে চাইতাম, আখিরাতের কথা বলার জন্য আমি পাগল পাড়া থাকতাম, আখিরাতের কথা শোনার জন্য আমি পাগল পাড়া থাকতাম, এই মা বোনদের হাতে ধরতাম, মা বোনদেরকে এই ঘরের থেকে ওই ঘরে যাইতাম, মা বোনদেরকে বুঝাইতে চেষ্টা করতাম, আমি তো এক আখিরাতের ফিকিরে বলতাম, তোমরা তো দুনিয়ার মধ্যে আমাকে টিটকারি মারছিলা, দেখো হা উমুকরাউ কিতাবিয়া, আজকে আমার আমলনামা পড়া দেখো, আজকে তো আল্লাহ তাআলা আমাকে ডান হাতে আমলনামা দিয়ে দিছে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি তো এই দিনের আশা করতাম, একটা আখিরাতের দিন আসতেছে, কিয়ামতের দিন আসতেছে, ওই কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলার সাথে আমার দাঁড়াইতেই হবে, কিয়ামতের মুআমালা আমার সাথে হবেই, আমার সাথে ওই জান্নাত জাহান্নাম আমার সাথে আসবেই, এই দিনের আশা আমি করতাম, এই জন্যই আমি দাওয়াতের কাজ করতাম।
ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি তো এই হিসাবের দিনের ধারণা করতাম, এই হিসাবের দিনের ইয়াকিন করতাম, বিশ্বাস করতাম, আমার সামনে তো হিসাবের দিন আসতেছে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ তাআলা বলবেন, যাও, তুমি চিরস্থায়ী সুখ আর শান্তির এক জিন্দিগির মধ্যে, জান্নাতের মধ্যে এখন তুমি যাও। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ সুউচ্চ বাগ বাগিচা, যেইখানে কুতুফুহা দানিয়া, থোকায় থোকায় ফল থাকবে। যাও, তুমি এরকম বাগ বাগিচাওয়ালা বাগানের মধ্যে তুমি চিরস্থায়ী বসবাস করতে থাকো। হাদিস পাকের মধ্যে তো বলেন যে লাউ বাযাগা আলা সাবআতি আবহুরিন লা সারা আসবাহা, জান্নাতের হুর যদি সাত সমুদ্রের মধ্যে একবার থুতু ফালায়, সাত সমুদ্রের পানি জুস হয়ে যাবে, সাত সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাবে, সাত সমুদ্রের নোনা পানি মিষ্টি হয়ে যাবে, একবার যদি থুতু ফালায়। লাউ কাশাফা রাসা উসবাইহি আলা দুবুরিদ দুনিয়া, যদি আকাশ দিয়ে, যদি ওই জান্নাতের হুর যদি আকাশ দিয়ে তার আঙ্গুলের একটু মাথা বের করে দেয়, বলতেছে লা গাবা শামসি, সূর্যের আলো তার সৌন্দর্যের কাছে নিভা যাবে। বলতেছেন যদি ওয়াহুয়া ইউহয়ি ওয়াহুয়া ইয়ামশি আলাল মাইয়িতি, যদি কোনো মৃত ব্যক্তির সামনে দিয়া ওই জান্নাতের হুর হাইটা যায়, বলতেছে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে। যদি ওয়াহুয়া ইয়ামশি আলাল হাইয়ি, যদি কোনো জীবিত মানুষ ওই হুরকে দেখে, সে সহ্য করতে পারবে না, সে চিৎকার দিয়ে মারা যাবে। বলতেছে ওই হুরকে 100 জোড়া পোশাক পরানো হবে। বলতেছে ওই হুর যে সৌন্দর্য কথা কিছু আমি বললাম, সে 16 বছর কুমারী থাকবে। বলছে যে ওই হুরের সৌন্দর্য, ওই হুরের সৌন্দর্য 100 বছর দূরের থেকে তার সৌন্দর্য দেখা যাবে। বলতেছে ওই হুরের সৌন্দর্য যেটা আল্লাহ তাআলা হুরকে দিবে, দুনিয়ার যে মা বোনরা আল্লাহ আল্লাহ রসুলকে মেনে দিনের কাজ করে জান্নাতে যাবে, ওই হুরের থেকে 25 লক্ষ গুণ সৌন্দর্য বেশি দিবে তাকে। জান্নাতের মধ্যে তাকে এরকম এক ড্রেস পরানো হবে। বলতেছে ওই ড্রেসের যে ঘের থাকবে, ওই ঘের নিচটা থাকবে 3 মাইল বড়, এরকম ঘের থাকবে। এরকম তাকে ফরক পরানো হবে, জামা পরানো হবে, ড্রেস পরানো হবে, যে ড্রেসের ঘের থাকবে 3 মাইল চওড়া। বলতেছেন সেরকম 16 বছর কুমারী থাকবে, কোনোদিন 17 বছর হবে না। বলতেছেন সে যা চাবে তাই, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। ওই জান্নাতের মধ্যে ওই মা বোনরা যখন যাবে, যা চাবে তাই করতে পারবে। বলতেছে, আল্লাহ রসুল বলতেছেন যে শোনো, এক ফেরেশতা, আল্লাহ তাআলা কিছু ফেরেশতা এরকম বানাইছে, তারা সৃষ্টির শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত শুধু অলংকারই বানাইতেছে, স্বর্ণ বানাইতেছে, ওই হীরার স্বর্ণ বানাইতেছে, হীরার নেকলেস বানাইতেছে, স্বর্ণের নেকলেস বানাইতেছে, স্বর্ণের বালা বানাইতেছে, ওই হীরার বালা বানাইতেছে। বলতেছে, তারা দুনিয়াতে যত অলংকার আছে, যত কাটিংয়ের, যত ডাইসের এরকম অলংকার আছে, তাও তারা দুনিয়া যত আছে তাও তারা বানাইতেছে, এবং দুনিয়া যা কিছু নাই নকশা, ওইগুলোও তারা বানাইতেছে। বলতেছে, এগুলো সব তৈরি করে রাখতেছে। দুনিয়ার যে মা বোনরা এরকম জান্নাত কামায়া যাবে, তাদেরকে ওইগুলো উপহার দিবে। দুনিয়া তো ক্ষণস্থায়ী, দুনিয়ার সব কিছুই ক্ষণস্থায়ী। কে না বলবে যে আমি মারা যাব না? কে বলতে পারবে যে আমি বৃদ্ধা হব না? কে বলতে পারবে যে আমার যৌবন হারায়া যাবে না? কে বলতে পারবে যে আমার সৌন্দর্য হারায়া যাবে না? বলতেছে, দুনিয়াতে এরকমই চইলেই যাইতে হবে আর হারাই যাবে। এজন্য ভাইয়া, দোস্ত, বুজুর্গ, সম্মানিত মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক উদ্দেশ্য দিয়ে পাঠাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেনই আখিরাত গড়ার জন্য। হাদিসে পাকের মধ্যে বলতেছেন আল্লাহ রসুল, আলা ইন্না দুনিয়া মালউনাতুন, শোনো, দুনিয়া সবই হচ্ছে এরকম মালউন, মানে দুনিয়া সবই হচ্ছে অভিশপ্ত। ওয়া মালউনুন মা ফিহা, আর দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবই হচ্ছে অভিশপ্ত। বলতেছে, ইল্লা যিকরুল্লাহি ওয়া মা ওয়ালাহু, তবে তারা অভিশপ্ত না যারা আল্লাহ, আল্লাহ রসুলকে সবসময় স্মরণ করে, আল্লাহ তাআলাকে সবসময় জিকির করে, আল্লাহ, আল্লাহ রসুলের কাজকে, দ্বীনের কাজকে আগে রাখে। তারা চায় যে না, আমিও নামাজি কালামি হই, আমার মা বোনরাও নামাজি কালামি হোক, আমিও এরকম দ্বীনের দায়ী হই, আমার মা বোনরাও দ্বীনের দায়ী হোক, আমিও কবরের মধ্যে সামানা নিয়ে যেতে পারি, আমাদের মা বোনরাও কবরের মধ্যে সামানা নিয়ে যেতে পারে। বলতেছে, তারা অভিশপ্ত না, তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত সব সময় বর্ষিত হইতেছে। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, সম্মানিত মা ও বোনেরা, দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অল্প সময় দিয়ে পাঠাইছেন, অনেক অল্প সময়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে জারার ইবনে জামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার পরে তার শানে বলতেছেন, কান্নি আনজুরুহুল আন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই অবস্থা এখনো দেখতেছি। কান্নি আসমাউহুল আন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কান্নার আওয়াজ আমার কানের মধ্যে এখনো বাজতেছে। ওয়ায়ামিলু ফিল মিহরাব, যে এটা কখন? ইযা আরখাল সুদুলাহা, যখন রাত গভীর হয়ে যাইত, সকলে ঘুমে বিভোর হয়ে যেত, যখন সকল রাস্তাঘাট নিশ্চুপ হয়ে যেত, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের থেকে উঠতেন। অগারাত নুজুমুহু, যখন রাতের মধ্যে তারা দেখা যেত না, তারা সব শূন্য হয়ে যেত, বলতেছে ওই অন্ধকার রাত্রের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠতেন। ওয়ায়ামিলু ফিল মিহরাব, তিনি নামাজের মুসল্লার উপরে দাঁড়াইতেন। হ্যাঁ, মালমালু কামালমালিস সালিম, আর নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করার সময় তিনি ছটফট করতে থাকতেন। বলতেছে ওই সাপে দংশন করলে যেরকম মানুষ ছটফট করতে থাকে বিষের কারণে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ছটফট করতে থাকতেন দোয়ার মধ্যে। আর তিনি বলতেন ওয়াবকি বুকা আল হাজিন, আর তিনি অজরে ফুফা ফুফা কাঁদতে থাকতেন আর বলতেন ইয়াকুলু লিদ-দুনিয়া, সে তখন মোনাজাতের মধ্যে কাঁদতে কাঁদতে দুনিয়াকে বলতেন, ইয়াকুলু লিদ-দুনিয়া ইলাইয়া তাগাররতি, হে দুনিয়া তুমি কি আমাকে ধোকা দিতে আসছো? ইলাইয়া তাসাওয়াক্তি, হে দুনিয়া তুমি কি আমার কাছে আগ্রহ নিয়ে আসছো? ইলাইয়া তাজাইয়ান্তি, হে দুনিয়া তুমি কি আমার কাছে সুসজ্জিত হয়ে আসছো? গুররি গৈরি, হে দুনিয়া তুমি আমাকে ধোকা দিতে আইসো না, তুমি অন্য কাউকে ধোকা দিতে যাও। অদবাদত্তু সালাসাত, আমি তোমাকে এই দুনিয়া তোমাকে আমি 3 তালাক দিয়ে দিলাম, আমি তোমার সাথে কোনো সম্পর্কই রাখবো না। আর দুনিয়া সালাতাতুল আইয়াম, আর দুনিয়া তো হচ্ছে 3 দিন নিয়ে আসছি।